আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من هم بحسنة فلم يعملها كتبت له حسنة، ومن هم بحسنة فعملها كتبت له 10 إلى 700 ضعف، ومن هم بسيئة فلم يعملها لم تكتب، وإن عملها كتبت। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো পুণ্যের কাজের নিয়ত করে, তাহলে সে যদি তা নাও করতে পারে, তার জন্য একটি নেকি লেখা হয়, একটি সওয়াব লেখা হয়। আর যদি সে পুণ্যের নিয়ত করে এবং তা পুণ্যের কাজ করতে পারে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য 10 থেকে 700 গুণ বাড়িয়ে, অর্থাৎ তার জন্য 10টা নেকি লেখা হয়। আর যে ব্যক্তি কোনো মন্দ কাজের নিয়ত করে, মন্দ কাজ না করে, তাহলে তার জন্য কিছুই লেখা হয় না। আর যদি মন্দের কাজ করে, তাহলে একটি পাপ তার নামে লেখা হয়। নিয়ত সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আপনি কোনো ভালো কাজের নিয়ত করেন, এতে আপনি সওয়াব পাবেন। আন-নিয়্যা তুহাউয়িলুল আদা ইলাল ইবাদা। নিয়ত এমন পাওয়ারফুল, এমন শক্তিশালী, আপনার ইন্টেনশন, যেটা আপনার অভ্যাসকে, আপনার আদতকে ইবাদতে পরিণত করে দেয়। এজন্য নিয়ত সহি শুদ্ধ হলে আপনি সওয়াব পাবেন, আর নিয়ত সহি শুদ্ধ না হলে আপনি আল্লাহর কাছে আপনার আমল কবুল হবে না, আপনি সওয়াব পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক আমলের নিয়ত সহিভাবে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।